পৰা শুভেচ্ছা জনাইছো। বিভিন্ন জেগাৰ পৰা আজি ফোন আহি আছে।
পৰা আশীৰ্বাদো বিচাৰিছো, তেখেতসকল কুশলে
হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Bhaben Goswami.
আজকে আমি চলে আসলাম এটা আসামের ভিতরে সবচেয়ে সুন্দর বিহু মঞ্চ কোন জায়গা বানায়, যারা আইছেন বা দেখছেন তারা জানেন, যারা এখনো আসেন নাই তারা কিন্তু এখনো জানেন না। আসামের ভিতরে সবচেয়ে সুন্দর বিহু মঞ্চ বানায় এটা বঙাইগাঁও ডিস্ট্রিক্ট বরগুলা। তো বরগুলা কি মঞ্চ বানায় তোমাদেরকে আমি দেখাবো, চলো। প্রত্যেক বছর নামি দামি প্যান্ডেল করে এখানে মঞ্চ বিহু মঞ্চ বানায়। তো এবার বানাইছে বানাইছে খুব একটা নামি দামি বানাইছে এখানে। তো এখানে কিন্তু দেখেন আতাশবাজি করতেছে, আধা ঘন্টা পাক্কা আধা ঘন্টা বইরা কিন্তু এগুলা গাইতে আনছে। তো গাইটা ফুটাইতেছে, এত সুন্দর সুন্দর গাইটা আনছে দেখেন এই যে উপর উপরে এখন ফুটে আছে, আধা ঘন্টা বইরা ফুটালো। তো আমার কাছে ভালো লাগলো বন্ধুরা, আপনি যে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। তো আমি এখন যাবো ভিতরে, তো ভিতরে তোমাদেরকে দেখাবো এত পরিমাণের এলো রাইস আইছে আজকে আমার গান শুনবার জন্য। এটা কিন্তু রাস্তা, এটা মেইন রাস্তা, কিন্তু দেখেন মেইন রাস্তার মধ্যে এত পরিমাণের ভিড় আর দোকানপাট, অনেক দোকানপাট আছে এখানে। যে আপনাদের বললাম আমি যে এটা বিহু মঞ্চ বানাইছে, তো খুব সুন্দর, আসামের ভিতরে সবচেয়ে সুন্দর। তো দেখেন এই যে এটা কিন্তু মা কামাখ্যা মন্দির কিন্তু বানাইছে। তো এগুলা সব এগুলো শিল্পী এগুলা এই এরা ইনারা বানাইছে। তো ইনাদেরকে এখন সম্মান জানাচ্ছে গামছা দিয়া। তো এই যে গাইটা দেখেন আধা ঘন্টা বইরা পাক্কা ফুটালো, আপনাদেরকে দেখালাম আমি, খুব সুন্দর সুন্দর। তো আপনার কি কমেন্ট করে জানাবেন বন্ধুরা, বারবার বলছি আপনাদেরকে, আর পারলে ভিডিওটা একটু শেয়ার করে অন্যজনকে জায়গা সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আপনার চ্যানেলটাকে করে দিবেন বন্ধুরা।
সাবস্ক্রাইব.
তো এটা কিন্তু বাজার, দেখেন এটা বাজার, যেটা নাকি এলো বরগুলা যেটা বাজার আছে, তো বাজার এটা দেখেন এত পরিমাণের দর্শক আজকে বিহু দেখবার জন্য আইছে। দেখেন এটা কিন্তু চারো সাইড দেখেন, এটা অনেক বড় কিন্তু ফিল্ডটা। তো ফিল্ডে এত পরিমাণের দর্শক, তো জায়গা কিন্তু নাই। তো রাস্তাতেও দাঁড়িয়ে আছে অনেকে দেখার জন্য, তো দেখতেছে সবাই। তো এখন মানে কিছু বক্তব্য রাখতেছে যারা নাকি মঞ্চটা বানাইছে তাদের বিষয়ে কিছু কথা বলতেছে আর কি। তাদেরকে সম্মান জানানো হলো, সম্মান জানাইলো, সম্মান জানার পরে কিছুটা কথা বলার জন্য তাদেরকে সুযোগ দিছে, তো তারা কিন্তু এখন কথা বলতেছে। আর আসবে সবার থেকে বড় আসামের সুপারস্টার সিঙ্গার, তো আসবে, কে আসবে তোমাদেরকে দেখাবো।
সকলক কাৰণে আপোনালোকৰ পৰা আশীৰ্বাদো বিচাৰিছো, তেখেতসকল কুশলে থাকিলেহে এনেধৰণৰ সুন্দৰ মঞ্চত আমাৰ সুন্দৰ শিল্পীসকলে গীত মাত পৰিৱেশন কৰিব পাৰিব।
কাৰণ ডক্টৰ ভূপেন হাজৰিকাদেৱ, খগেন মহন্তদেৱ, তেখেতসকলে এই মঞ্চক আন্তৰ্জাতিক খ্যাতি দিয়ে গৈছে, কৈ গৈছে এইখন মঞ্চৰ কথা। আমাৰ প্ৰচাৰ বিভাগ লাগে নাথাকিলেও কোনো কথা নাই, ৰাইজৰ মুখে মুখে তাতকৈ আৰু ডাঙৰ প্ৰচাৰ ৰাইজৰ আশীৰ্বাদ আমাৰ কাৰণে অত্যন্ত কাম্য কাৰণে সেই প্ৰচাৰৰ ওপৰত নিৰ্ভৰ কৰি এনে অনুষ্ঠান চলি আছে। আৰু এটা কথা ক'বই লাগিব যে আমি যিজন ব্যক্তিৰ তত্বাৱধানত, মই তত্বাৱধানত বুলি কৈছো, এইসমূহ কাৰ্য চলি আছে, সেয়া আপোনালোকে মন কৰিছে চাগৈ যে মই অকণমান আগতে কৈছিলো যে আমি লাই খুঁটা স্থাপন কৰোঁ, সেই লাই খুঁটাডাল কিন্তু আমাৰ মাজত আছে অশোক ৰায়। অশোক ৰায়ৰ কাৰণে যিমান জোৰে পাৰে আপোনালোকে হাততালি দিয়কচোন।